দাম মাত্র হচ্ছে দশ টাকা এক একটা পিস, পুরো একদম গরম গরম রসগোল্লা। লাইভ করবো, মাইক্রোফোনটা লাগাবো
ও, এটা কী হচ্ছে? গরম গরম মিষ্টি নাকি? গরম রসগোল্লা কত করে পিস?
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
দাদা,
এ গরম গরম রসগোল্লা।
এক একটা দশ টাকা পিস।
তো আমরা তো আছি সুন্দরবন, তোমরা সবাই জানো। আর এখানে কিন্তু একটা দাদার ছোট্ট মিষ্টির দোকান আছে, এখানে সমস্ত কিছু তোমরা পাবে। আর সব ডিজাইন ডিজাইন একদম। আর দাদা কিন্তু এখানে হচ্ছে গরম গরম রসগোল্লা, তাই দাদা?
হুম, দশ টাকা।
আর দাম কত বললে? দশ টাকা। আর ল্যাংচা?
লাইনটা কুড়ি টাকা পিস।
ল্যাংচা কুড়ি টাকা পিস, তাই তো? হ্যাঁ, বড় সাইজের একদম ল্যাংচা আছে। জিলিপি
এই জিলাপি হচ্ছে আপনার দেড়শো টাকা কেজি, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। আর এটা কি আছে এটা?
এটা বরফি আছে,
বরফি কত করে বরফি?
বরফি দশ টাকা পিস, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি, তাই তো? আর গজা?
এটা যে মধুর খাস্তা, আপনি যে সুন্দরবনে এসেছেন, সুন্দরবনের স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল কি মধুর খাস্তা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেসনে তৈরি করে ঘিয়ে ভেজে সাদা তিল দিয়ে মধু চুবানো হয়।
আচ্ছা, কী দাম আছে এটা?
দশ টাকা পিস, তিনশো টাকা কেজি।
আর এটা কি রেখেছো গা?
এটা হচ্ছে লম্বা গজা আছে, আড়াইশো পঞ্চাশ।
লম্বা গজের দাম আড়াইশো পঞ্চাশ, তাই তো? তো এটা কিন্তু সুন্দরবন। আর কাজ যদি একটু ঠিকানাটাই বলো।
এটা হচ্ছে টাইগার মোড় টুরিস্ট স্পট।
টাইগার মোড় টুরিস্ট স্পট, তাই তো?
হ্যাঁ, পাখিরালয়।
পাড়া। আচ্ছা, এই যে সুন্দরবন টুরিস্ট স্পট দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরো ঠিকানা দেওয়া আছে। আর এই মোড়ের দোকানে কিন্তু অনেক কিছু তোমরা পেয়ে যাবে। তো আমরা এখন খাবো কিন্তু গরম গরম রসগোল্লা। রসগোল্লা কি তৈরি হয়ে গেছে কা?
হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা হয়ে গেছে।
রসগোল্লা কিন্তু তৈরি হয়ে গেছে। আচ্ছা, এখানেতে কি অনেক রকমের রসগোল্লা আছে না এক রকমের?
এই একটা আছে কড়া পাকের আছে,
তো দর্শক বন্ধুরা আপনাদের দেখাতে পাচ্ছি, তো
আচ্ছা, এটা কড়া পাকের, তাই তো?
এটা কড়া পাকের আছে, কড়া পাকের রসগোল্লা,
দর্শক বন্ধুরা আপনাদের দেখাতে পাচ্ছি সুন্দর সুন্দরবন
আচ্ছা, সব কি একই দাম?
আর একই দাম।
পাখিরালয়ে এসে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু এখানে লম্বা লম্বা গজা, লম্বা
আর আর এটা হচ্ছে যেটা সবাই বিক্রি করে কাঁচা পাকের।
আচ্ছা, কাঁচা পাকের, তাই তো?
লম্বা ল্যাংচা কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
আর এ কি গরম নাকি না এ মালটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা গরম, কিন্তু হালকা গরম আছে।
হালকা গরম, তাই তো? সব কি মানে সঙ্গে আজকেরই ভাজা হয়েছে, তাই তো?
সব আজকের ভাজা, সব সন্ধ্যাবেলার মধ্যে কমপ্লিট হয়।
বাহ, এ দেখতে পাচ্ছ সব কিন্তু সন্ধ্যেবেলার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায় এখানেতে।
তো দর্শক বন্ধুরা আপনাদের দেখাতে পাচ্ছি সুন্দরবনের সেই বিখ্যাত দর্শক বন্ধু।
তো চলো এখন খাবো আমরা গরম গরম রসগোল্লা কাকা কাই দিয়ে।
আর এইদিকে আছে কিন্তু লম্বা লম্বা করে ল্যাংচা। তো দাদা বলছি যে ল্যাংচার কত কি দাম আছে?
আর ঠিকানা অ্যাড্রেস সব আমি তোমাদের বলে দিয়েছি, এই যে কাকার দোকান।
ল্যাংচার কত কি দাম আছে?
লাইনটা কুড়ি টাকা পিস স্যার।
চলো
কুড়ি টাকা পিস ল্যাংচা। এত বড় সাইজের, এত বড় সাইজের।
হ্যাঁ স্যার।
আর এইদিকে হচ্ছে রসগোল্লা, তাই তো?
কা, এটা কি দিচ্ছ গা? মিষ্টি রস নাকি?
না, এটা জল, এটা এটা দিলে ফুলবে এবারে,
ওটা জল, তাই তো?
ফুলবে, তাই তো?
আচ্ছা, জল দিলে ফুলবে।
সাইজটা বড় হবে এবার আস্তে আস্তে করে জিনিসটা কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, এটা এমনি কী দিয়ে বানিয়েছো, মানে কি দেওয়া আছে এটার মধ্যে?
রসগোল্লা ছানা তৈরি হয়, রসগোল্লা অন্য কিছু তৈরি হয় না, সব শুধু ছানা তৈরি হয়।
আচ্ছা, শুধু ছানা দিয়ে তৈরি হয়, তাই তো?
রসগোল্লা ছানাই তৈরি হয়,
বাহ। আর কড়া পাকে যেটা বলা হয় সেটাও মানে কি ছানা দিয়ে?
সব ছানা, সব ছানা।
সব ছানা, তাই তো?
তো তোমাদের এই সুন্দরবনের রসগোল্লা কি অন্যরকম টেস্ট পাবো? কলকাতার থেকে কি আলাদা হবে?
হ্যাঁ, আশা করি ভালো লাগবে।
তো তোমরা তুমি বলছো আশা করি হচ্ছে ভালো হবে, তাই তো?
আমাদের হ্যাঁ,
রীতিমতো চলে এসেছি এরকম এই যে গরমা গরম রসগোল্লা খেতে। এর দাম মাত্র হচ্ছে দশ টাকা এক একটা পিস, পুরো একদম গরমা গরম রসগোল্লা। আর এইদিকে আছে সেই লম্বা লম্বা ল্যাংচা। এই ল্যাংচা কিন্তু দর্শক বন্ধু শক্তিকরকে কিন্তু ফেল করে দেবে।
তো চলো এখন কিন্তু আমি এই গরম গরম রসগোল্লা খাবো, আর কড়া পাকের দেবে।
এখানে ঝড় হলেই আমার ভয় হয়, বাঁধ ভাঙবে।
হ্যাঁ
বাদ ভাঙবে তাই তো?
রসগোল্লা।
তোমাদের তো ভয়ে ভীষণ জীবন কাটাতে হয়। তোমাদের জীবনটা হচ্ছে লবণ জলে জীবন চলে, তাই তো? লবণ জলে জীবন চলে দর্শক বন্ধু।
এই যে আমি এখন কিন্তু নিচ্ছি, দাও কড়া পাকের দাও।
বলুন, কড়া প্যাকেট দেবো?
হ্যাঁ আর সাদা দাও।
আচ্ছা, এই নরম প্যাকেটটা দেবো?
হ্যাঁ হ্যাঁ নরম পাকের একটা দাও।
আচ্ছা,
একদম নরম নরম আর তুলতুলে কিন্তু নিয়ে নিয়েছি এখান দিয়ে একদম মিষ্টি। তো চলো খেয়ে দেখা যাক।
হুম।
তো এই যে আমি কিন্তু নরম তুলতুলে একদম কড়া পাকে গরম গরম রসগোল্লা পেয়ে গেছি। এই দেখো প্রচুর সফট, এখন খাবো।
হ্যালো হ্যালো
এটা হচ্ছে কিন্তু কড়া পাকে,
হ্যালো হ্যালো,
আর এটা হচ্ছে নর্মাল। এটা কি পাকে, এটা কি বলে গা সাদাটা? সাদাটা নর্মাল, তাই তো?
ওরা নরম প্যাকেট।
নর্মাল পাকে। চলো আমাদের ওখানে মিষ্টির মধ্যে এখানে মিষ্টির মধ্যে পার্থক্য আছে। এটা দেখো এই মিষ্টিগুলো কিন্তু মানে আমাকে দিতে সঙ্গে সঙ্গে তো চিপটে গেল, দেখে তোমরা বুঝতে পারছো। আর আমাদের ওখানে মিষ্টি দিলে কিন্তু শক্ত আর বড় হয়ে থাকে, কিন্তু এটা হচ্ছে সবে লাইভ তৈরি করে আমাদের কিন্তু দেয়া হলো, ঠিক আছে। আর খেতেও গরম গরম মানে মিষ্টি হেভি লাগলো আমার। তো সুন্দরবনে যারা আসবে অবশ্যই দোকানটা একবার ভিজিট করে যেও, আর দেখিয়ে দাও একবার সবাইকে বলবো। তো চলো আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।